আজকে কি দিন, কেন এসেছেন, কি উপলক্ষ বলতে পারবেন না?
আজকের দিনই বারোই রবিউল আওয়াল আমার দয়াল নবীর জন্মদিন, আমরা স্বাগতম জানাতে আছি।
প্রিয় দর্শক, যেমনটা জানাচ্ছিল আমার এক বড় ভাই, ভিতরে রয়েছে তাজিয়া মিছিলের যে কালো পতাকা সম্মিলিত আমরা দেখেছি সেটা।
সেই নবীজিকে যদি পাখি সম্মান করতে পারে, আমরা নবীজির উম্মত হয়ে কেন নবীকে সম্মান করব না?
আমি দেখতে পাচ্ছি হাজার হাজার জনতা এখানে এসে হাজির হয়েছে। আমরা তাদের কাছ থেকে কিছু কথা নিব, শুনবো তাদের মুখের কথা। তো প্রিয় দর্শক, চলুন আমরা সরাসরি দেখতে থাকি এই ইমাম বাড়ির আজকের এই আয়োজন। রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে মুখরোচক খাবারের অনেক দোকান এসে হাজির হয়েছে। কেউ ফুচকা, কেউ বা পানের দোকানদার, কেউ বা আবার দিয়েছে চায়ের দোকান। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন চায়ের দোকান এভাবে আয়োজন করা হয়েছে। পাশেই রয়েছে মুখরোচক খাবার, তেলে ভাজা। কি কি আছে? আচ্ছা, এ দুজন একসাথে? আরে ভাই, এরকম একজন সঙ্গী পাইলে তো ভালো হতো আমার। হ্যাঁ, এ প্রথম থেকেই নাকি কয়েকদিন হলো? আপনি সুখী ভাই, আপনি সুখী, ঠিক আছে। ছোট্ট ছোট্ট পোলাপানের খেলনা, সাথে রয়েছে বাঁশি। এই দোকান কার? তোমার দোকানে কি বিক্রি হচ্ছে?
মিলাদুন নবী উপলক্ষে এই মিছিল হবে আর কি।
প্রিয় দর্শক, যেমনটা জানাচ্ছিল আমার এক ভাই, এখানে পবিত্র বারোই রবিউল আউয়াল উপলক্ষে আয়োজন করা হয়েছে সুন্দর সুন্দর অনুষ্ঠানের। তার মধ্যে রয়েছে মিছিল, আর এই মিছিলে বিতরণ করা হবে শরবত। পাশাপাশি প্রত্যেকের হাতে থাকবে একটি করে লাল গোলাপ। হ্যাঁ, আমি আপনাদের এগুলো দেখাবো ইনশাআল্লাহ। আশা নয় বিশ্বাস রাখি আজকে এই গোয়ালন্দর এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।
তোমার আছে, তারপরে নেওয়ার চিন্নি আছে, মুড়ি আছে, অনেক খিচুড়ি চিন্নি আছে, সব কিছু মেহমান খানা যেটা বলে আমরা সেটা আছে আমাদের উপস্থিতি। আমাদের প্রায় দুইশো ঘাট আছে,
দুশো ঘাট, কতজন লোকের আয়োজন এখানে?
তাতে দশ হাজার দশ থেকে বিশ হাজার লোকের আয়োজন।
প্রিয় দর্শক, এই বারো রবিউল আউয়াল একদিনেই শেষ, আর দায়িত্ব পালন করা দেখে আমি খুবই খুশি। আপনারা দেখুন, প্রত্যেকের পোশাক রয়েছে এবং হাতে লাঠিসোঁটা আছে, আবার মাইকও দেখা যাচ্ছে অনেকের হাতে। তো চলুন আমরা গেটটা পার হয়ে ভিতরে ঢুকি, আর ভিতরে গিয়ে আমরা কি কি দেখতে পাবো প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গেটে ব্যানার রাখা আছে, মহা আনন্দ মিছিল পাক আয়োজনে আনজুমানই কাদেরীয়া কেন্দ্রীয় ইমাম বাড়ী শরীফ, গোয়ালন্দ রাজবাড়ী। হ্যাঁ প্রিয় দর্শক, চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখি কি কি রয়েছে, দেখতে কেমন, কি কি আয়োজনে আছে তার বিস্তারিত। ওই যে দেখুন শাহাদতের পতাকা, ইমামের পতাকা উঠছে পথ পথ করে। প্রিয় দর্শক, চলুন আমরা যাই একটু ভিতরে গিয়ে দেখি কি রয়েছে আমাদের জন্য। প্রথমেই আমি দেখতে পাচ্ছি রজনীগন্ধা ফুল। আমি একটু জানতে চাইবো এই ফুলগুলো কেন রাখা হয়েছে। এইখানে কে আছে দায়িত্বে?
আচ্ছা, আমাকে একটু বলতে পারবেন এই ফুল কেন রাখা হয়েছে?
এটা পবিত্র মিছিল পাক যাবে, মিছিল পাক যাবার পরে সবার হাতে হাতে এটা দেওয়া হবে, একটা করে নিশান পাক, একটা করে ফুল পাক, একজন পর পর একটা করে নিশান পাক আর একজন পর পর একটা করে ফুল পাক।
আচ্ছা, এই ফুল এই ফুলগুলো কাদেরকে দেওয়া হবে?
রজনীগন্ধা
এই ফুলগুলো
এইগুলো এগুলো সব পীর বাইকের সাথে দেওয়া হবে, দেওয়া হবে ফ্রি।
সমস্ত পীর ভাইদেরকে দেওয়া হবে, একেবারে ফ্রি। হ্যাঁ, সে বাসায় নিয়ে যেতে পারবে।
না না বাসায় আবার এখানে এটা হাজির আবার এখানে হাজির করে দেবে, দিয়ে দিতে হবে।
ও আবার এখানে দিয়ে দিতে হবে। ও, শুধু মিছিল।
এটা নিশান পাক। আমরা গোয়ালন্দ বাজার পরিদর্শন করে মিছিল করে এই নিশান পাক নিয়ে আবার এই ইমাম বাড়া শরীফে আসবো। আসার পরে আবার আমাদের এই আনন্দ মিছিলটা শেষ হবে শ্রেষ্ঠ নবীর। এটা দ্বারা আমরা বোঝাতে চাচ্ছি ইসলামের ইসলামের পতাকা এবং আমাদের দরবারের নিশান পাক, আমরা এই বলেই আমরা জানি। আজকে অনুষ্ঠানের মধ্যে আমাদের ঈদে মিলাদুন উপলক্ষে আমাদের মিছিল পাক আছে, আনন্দ মিছিল, আর মিষ্টান্ন মিষ্টান্ন আছে, খানা পাক আছেন, দরবারের অনেক অনেকেই আছে। অনেকের মন থেকে যে যেটা আশা করছেন সে সেভাবে বলবেন, সেভাবেই এই দরবার থেকে তার পূর্ণ হবে। তোবারক আছে, মিছিল পাক শেষে মিষ্টান্ন আছে, সবাইকেই দাওয়াত, আমাদের তরফ থেকে দাওয়াত, দরবারের তরফ থেকে দাওয়াত, আপনারাও আসবেন। অনুষ্ঠান আমরা পালন করে থাকি প্রতি বছরের ন্যায়। এই এই অনুষ্ঠানের ভবিষ্যৎ নিয়ে আরো উজ্জ্বলময় হবে, আরো আনন্দময় হবে, আরো আরো অনেক অনেক বেশি হবে ইনশাআল্লাহ।
আমার নবীজি মিরাজের আগমনে যখন উনি মিরাজে গেলেন, সমস্ত ফেরেশতারা আমার নবীর আগমনে উল্লাস করছেন। উনি দুনিয়াতে আসলেও ওনার জন্যে এই মানুষ উল্লাস করছেন। সেই নবীর আগমন উপলক্ষে নবীর নবী নবী নবীর সাফায়াতে আমরা জান্নাতে যাব। সেই নবীর আগমনে আমরা খুশির জন্য ঈদ ও মিলাদুন নবী পালন করে থাকি। সেই ঈদে মিলাদুন নবী দিন দিন মানুষের মনে আরো জাগ্রত হবে, আরো পালন করবে। এই সুন্নি আমরা আমরা সুন্নি যারা আছি, সারা বিশ্বের সুন্নি আমরা এক হও, এক হয়ে আমরা নবীজি নবীজির আনন্দতে এবং নবীজির উল্লাসে আমরা যেন আশেকে নবী হই, আশেকের পাগল হই, সেই আশায় আমাদের আজকে এই মিলাদুন নবী উপলক্ষে মিছিল পাক বের করব। আমরা মিছিল পাক গোয়ালন্দ বাজার হয়ে ঘুরে আমরা আবার আমাদের খানকা পাকে চলে আসব। মূল উদ্দেশ্যই আমাদের নবীজির আগমন। নবীজির আগমনে আমরা আনন্দিত, যেহেতু ফুল ফল পাখি এরা উল্লাস করছে নবীর আগমনে। মা আমেনার উপর দিয়ে একদল পাখি উড়ন্ত অবস্থায় যাওয়ার সময় বলতেছে একটা পাখি, ও পাখি তোমরা মা আমেনার উপর দিয়ে যাও না, নবীজি আসতেছেন, মা আমেনার গর্ভে নবীজি আছে। সেই নবীজিকে যদি পাখি সম্মান করতে পারে, আমরা নবীজির উম্মত হয়ে কেন নবীকে সম্মান করব না? এই জন্য আমরা নবীজির মিলাদুন নবী আমরা আনন্দিতভাবে পালন করব। সারা বিশ্ব যেন পালন করে, সমস্ত সুন্নি ভাইয়েরা যেন পালন করে। আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসান, নারায়ে হুসাইন।
নারে গাউস বড় হুজুর পাক কেবলা কাবা জিন্দাবাদ। গতিশীল বড় হুজুর পাক কেবলা কাবা জিন্দাবাদ। আঞ্জুমান কাদিরিয়া জিন্দাবাদ। মেদিনীপুর সাইনশাহ মেদিনীপুর দরবার শরীফ জিন্দাবাদ। সাইনশাহ মেদিনীপুর দরবার শরীফ জিন্দাবাদ। ইমাম বাড়া শরীফ গোয়ালন্দ জিন্দাবাদ।
আমরা ভিতরে ঢুকবো এখন। ভিতরে ঢোকার ঠিক ডান পাশে আমি কিছু ফুল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ফুল, যে ফুলগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, সম্ভবত ধোয়া হয়েছে, তাই না? হ্যাঁ, ধোয়া হয়েছে, আমার মনকে কেড়ে নিয়েছে। আমি এইগুলো দেখবো, জানবো কেন রাখা হয়েছে এই ফুলগুলো।
মানুষের হাতে হাতে দিয়ে দেবো, পীর ভাইকে দিয়ে দেবো,
পীর ভাইকে।
সবাই
সবাইকে দিয়ে দেবো, নবীর নবীকে শুভেচ্ছা জানাইবো এই ফুল দিয়ে, সবারই হাতে থাকবে।
এই ফুল দিয়ে এবং সবারই হাতে থাকবে। যেমনটা জানলাম আমরা, এই ফুল দিয়েই শুভেচ্ছা জানানো হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং এই প্রত্যেকটা মুসল্লিদের হাতে থাকবে এই ফুলগুলো। আমি এখন ভিতরে প্রবেশ করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অজুখানা, সবাই অজু করছে। তার পাশে আমি যদি একটু দেখি, এই হাতের ডানে দেখুন, খুব এত জনসমুদ্র আমি আগে কখনো দেখিনি। আমি নিজেও অবাক যে এত বড় মিছিল। প্রিয় দর্শক, সবাই মিছিলে দাঁড়িয়ে যাচ্ছে। এখন মিছিল শুরু হবে। তার আগে প্রিয় দর্শক আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখব কি আছে, কি কি দেখার মতো, এইগুলো দেখব। আমি যদি এদিকে একটু গিয়ে দেখি প্রিয় দর্শক, এই যে আমি দেখতে পাচ্ছি এখানে সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে এরা আহ কি বলবো একে শ্রদ্ধা জানাচ্ছে, এবং শ্রদ্ধা জানানো শেষে পিছন ফিরে তারা এইভাবে যাচ্ছে।
এটা তাজিয়া আছে, তাজিয়া পাক আর হলো তাবু পাক।
তো এটা তারা কি বোঝায়?
এটা ইমাম বাড়া শরীফ।
আচ্ছা, ভিতরে কি দেখা যাবে?
না, এখন দেখা যাবে না,
কখন আসলে দেখতে পাবো?
এটা আজকে তো খুলবে না।
আচ্ছা,
এটা খালি ইমামদের যেটা মহরমের সামনে আমরা খুলি, আর এমনি ইমামদের যে কাজ সেই কাজের সময় আমরা খুলি না।
খোলা হয় না। তাহলে ভিতরে কি আছে বললেন?
তাজিয়া পাক আর তাবু পাক।
ওই যে দশই মুহররম যেটাকে বের করা হয়,
জি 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 দশে মহরমের যেটা বাই করে সে দে।
হ্যাঁ আমি সেটা ঠিক আছে।
জি,
আচ্ছা, আমি সামনে কিছু বক্স দেখতে পাচ্ছি, ওই বক্সের মধ্যে কি আছে?
ওটা মানুষের নজর টাকা দেয়, নজর নজরের টাকা, নজরের টাকা, ওই টাকা সব হাজির হয় টাকা দিয়ে,
নগদ টাকা রাখা যায়। নজর কি
কারো যদি কোনো মানত টানত থাকে, কারো যদি কোনো মানত টানত থাকে, তো এসে সেরে ওখানে সেই টাকাটা ওখানে দিয়ে দেবে, রেখে দিতে পারে।
রেখে দিতে পারে।
মানে মানত থাকলে।
বুঝতে পারছেন প্রিয় দর্শক, যেমনটা জানাচ্ছিল আমার এক বড় ভাই, ভিতরে রয়েছে তাজিয়া মিছিলের যে কালো পতাকা সম্মিলিত আমরা দেখেছি সেটা, এবং ওটা খোলা হয় দশই মহরমে, আর সেটাকে কেন্দ্র করে তারা এভাবে খুব সুশৃঙ্খল ভাবে খুব গাম্ভীর্যের সাথে তারা শ্রদ্ধা নিবেদন করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং শ্রদ্ধা নিবেদন শেষে যার যার মনের আশা সে হয়তোবা বলছে এবং কিছু হাদিয়া স্বরূপ বক্সের মধ্যে রাখছে। আর আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে বিজয়ের পতাকা, ইসলামের পতাকা পথ পথ করে উঠছে পাশাপাশি তিনটি। প্রিয় দর্শক দেখলেন আপনারা। এখন আমরা একটু ভিতরে গিয়ে দেখব কি আছে।
এই আপনারা কিছু কথা বলতে পারবেন?
আজকের দিনই বারোই রবিউল আওয়াল আমার দয়াল নবীর জন্মদিন, আমরা স্বাগতম জানাতে আছি, শ্রদ্ধা জানাই বেড়াচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, চলুন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি আছে, কি রয়েছে, এবং আমরা একটু বিস্তারিত শুনবো, জানবো, গল্প করব। এই যে সুন্দর একটি গেট দেখা যাচ্ছে, আর এখানে একটি মজলিস আছে।
এবং ভলেন্টিয়ার ভাইদের আমি বলছি মসজিদ পার্ক থেকে বেরোনোর জন্য, মসজিদ পার্ক থেকে বেরোনোর জন্য আমি ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করছি, তারা সবাই লাইনে চলে যান, সবাই লাইনে চলে যান এবং মিছিল নিয়ে আদরের সাথে নেওয়ার চেষ্টা করেন। আপনারা আপনারা সুন্দরভাবে নেবেন এবং সুন্দরভাবে নিয়ে আসবেন, এটাই আমাদের কাম্য।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আছে এই ইমামবাড়া, কেন্দ্রীয় ইমামবাড়া শরীফের আমাদের এটা আগমনের মানে এটা ওরস পাক কেন্দ্রীয় ইমামবাড়ার গোয়ালন্দ। ওয়াজ মাহফিল, দোয়া মাহফিল, এগুলা বিভিন্ন কোরআন খতম, এই বিভিন্ন রকমের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এগুলা আমাদের এই সমস্ত আয়োজন।
আচ্ছা, আমি সবাইকে দেখতে পাচ্ছি যে আহ, এসেছে খুব খালি পায়ে। এই খালি পায়ে আসার কারণটা কি যদি একটু বলতেন?
বলতাম যে এটা আমাদের আমাদের দরবারের একটা একটা নিয়ম শৃঙ্খলা, আমরা সবচেয়ে ঐতিহ্য আমাদের, যাতে কোনো কোনো আবর্জনা কোনো জুতার সাথে না আসে, এটা আমরা বের হয়ে রাখে তারপর আমরা এটা মনে করেন এটা আমরা সুন্দর একটা পরিবেশ, এটা সুন্দর একটা আয়োজন করি।
এখানে পাকঘর দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এই যে দেখুন খাবারের ঘর। এত কিছু দেখতে গেলে সময় পাবো না, আমরা চলে যাব সরাসরি রাস্তার সামনে। পুরো দৃশ্যটি দেখতে এরকম। আর সবাই প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নারী পুরুষ উভয় মিলেই মিছিলে যোগদান করবে। এবং দেখুন প্রিয় দর্শক, এটা একটা এলাহি কারখানা বলা চলে। এই যে দেখুন এত এত লোক হয়েছে যা বলে শেষ করতে পারবো না। শিশু থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে একেবারে মানে হাঁটার মতো শক্তি যাদের রয়েছে তারা এসেছে এই মিছিলে। প্রত্যেকের হাতে দেখতে পাচ্ছি ফুল। আমি যদি একটু জানতে চাই, হাতে ফুল কেন?
হাতে নবীর শুভেচ্ছা জানানোর জন্য। ভালো বলতে পারেন না ভাই, বলতে পারেন। আমি একটু জানতে চাই এই পতাকাটা কেন আর ফুল কেন
আজকে ঈদে মিলাদুন নবীর উপলক্ষে আমরা শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি বিশ্ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মর দিন উপলক্ষে।
দিন উপলক্ষে? ধন্যবাদ। প্রিয় দর্শক, এই যে দেখুন এখানে ফুল বিলি হচ্ছে। তো চলুন আমরা সামনে গিয়ে দেখি, সামনে না গেলে তো পুরো দৃশ্যটা দেখতে পাবো না। এই যে দেখুন প্রিয় দর্শক শ্রোতা, ঠিক এভাবেই যুবকেরা প্রিয় নবীকে শুভেচ্ছা জানাবে। এই লেখায় ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমার চেয়ে বেশি জান না লাগে মাইকে একটু আগে কথা উনি সভাপতি এই যে এইমাত্র কথা বললো, উনি হলো এলাকার সভাপতি, উনি ধীরে চলে।
কথা বললো। হ্যাঁ, ও মাইকে কথা যে বললো। হ্যাঁ গেছিলাম ওখানে। হিটু চৌধুরী। আচ্ছা আচ্ছা, উনি আসুক। আচ্ছা আসুক, ভিতরে দেখে আসি। হ্যাঁ আসতেছি। আমি কি একটু ভিতরে যাইতে পারবো? ভিতরে যাওয়া যাবে না, এভাবে দেখা যাবে তাই না? আচ্ছা এখানে এখানে এটা কি? এখানে এটা কি? এখানে এটা কি?
মালিকের এখানে
হ্যাঁ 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 হ্যাঁ, ও ঠিক আছে।
এখানে মৌলা পাকের বসার চেয়ার,
বসা বসা চেয়ার এখানে থাকে।
মেদিনীপুর হুজুর পাক। হুম, আসুক উনি আসুক, ওনার কথা নেই। জোহর ওয়াক্তের নামাজ আমরা এখানেই আদায় করলাম। এখন টিকিটের মাধ্যমে ওখানে বিরিয়ানি, যেটাকে তোবারক বলা হয়, সেটা বিতরণ করা হবে। আমি অলরেডি টিকিট কালেকশন করে নিয়েছি, আপনাদের একটু দেখাচ্ছি টিকিট দেখতে কেমন, কি লেখা রয়েছে এই টিকিটে। এরকম একটি পলিথিন দেওয়া হয়েছে এবং তার মধ্যে একটি করে টিকিট। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সিরিয়াল নাম্বার ছত্রিশ হাজার ছয়শো আঠারো, আর লেখা আছে ইমাম বাড়া শরীফ গোয়ালন্দ ওরস পাক, তারিখ আজকের তারিখ। তো আপনারা দেখলেন প্রথমে বিজয় মিছিল হলো, তারপরে মিছিল আবার ফিরে যখন আসলো তখন দেওয়া হলো মুড়ি আর পায়েস, যেটা আপনারা দেখলেন। তারপরে জোহর ওয়াক্তের সময় হলো, আজান হলো, নামাজ হলো। এখন এই টিকিট দিব এবং এই টিকিটের বিনিময়ে আমরা আপনাদের দেখাবো এবং তোবারকের স্বাদ কেমন সেটাও জানাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি নামাজ শেষ করে আসতে আসতেই দেখি অনেক বড় লাইন দাঁড়িয়ে গিয়েছে। এই পাশে রয়েছে পুরুষ, ছোট থেকে বৃদ্ধ বয়স্ক লাইনে দাঁড়িয়েছে। আর ওই পাশে যদি একটু দেখাই, ওই পাশে রয়েছে মা বোনেরা, এদেরই কোনো আত্মীয় স্বজন ওই পাশে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, এ টিকিট আছে তো সবার কাছে?
হ্যাঁ হ্যাঁ, টিকিট আছে।
এই যে আপনারা একটু দেখুন, এই পাশে দাঁড়িয়ে আছে আমাদের মা বোনেরা, তারাও টিকিট নিয়েছে এবং বিরিয়ানি সংগ্রহ করবে। প্রচন্ড রোদের মধ্যে এক ভাই তো ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়েছে, একেই বলে জ্ঞানী মানুষ। সবার কাছে ছাতা নেই, আপনার কাছে ছাতা। আপনি কি এই রোদ উপলক্ষ করে নিয়ে আসছেন নাকি? এই গরমের ভিতরে প্রচন্ড রোদের মধ্যে দাঁড়িয়ে সবাই সংগ্রহ করছে তোবারক। আসলে লাইনে দাঁড়ানো এই রোদ বড় বিষয় না, বড় বিষয়টা হলো এই মাহফিলের তোবারকটা গ্রহণ করা। এটার ভিতরে কেন জানি একটা অন্যরকম স্বাদ, যেটা বাড়িতে রান্না করলে পাওয়া যায় না। আপনি কি ঠিক বলছি আমি? হ্যাঁ, আমি খেয়েছি এবং দেখেছি, আসলে এটা অনেক সুস্বাদু খাবার। বিশেষ করে আমি যে পায়েসটা খেয়েছি, এই পায়েসের বর্ণনা কি দিব, সত্যি অসাধারণ লেগেছে আমার কাছে।
এই যে দেখুন, এরা রোদের মধ্যে একটু ছায় বসে আছে, খুব ভালো লাগছে এদেরকে দেখে একটু। এই যে দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে সবাই, প্রত্যেকের কাছেই রয়েছে পলিথিন। আর এটাকে কি বলে ভাই? এটা কেতলি। হ্যাঁ, পলিথিন কেতলি, চিনি নেওয়ার কেতলি। আচ্ছা দেখুন, তবে সবার কাছে কেতলি থাকলে আরো সুন্দর হতো, তাই না? ওটা কত দাম? কত?
ও কিনছিলাম হলে দুইশো ইন্ডিয়াতে পাঁচ বছর আগে দুইশো
কেতলি কি বাংলাদেশে পাওয়া যায় না?
পাওয়া যায়। এনে ইন্ডিয়া যাই, ইন্ডিয়া যেতাম, এনে তো আমরা মালিক প্রত্যেক বছরই মালিক নিয়ে এনে যাই, এই সিজনে যাই করতেছি না,
আচ্ছা, তো প্রত্যেক বছর যান নিয়ে আসেন,
না যাই বেড়া বেড়া যাই মালিকের দরবারে আমরা কিছু তো দুই একশো জিরিয়া টিরিয়া টানি, একশো জিরিয়া আনি, একশো পাটি পিস আনি বুনি, তারপরে এই যে দশ এই কম্বল আনছিলাম একটা ফাউল কথা করলাম কি জি।
নিয়ে আসেন কিছু না? কি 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 আনেন একটু বলেন তো আমার, বেশ ভালো লাগে না? ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, তারা আহ মেদিনীপুর হুজুরের কাছে যায়, ওখানে যাওয়া একটু আনন্দের বিষয়, গিয়ে অনেক কিছু দেখা হয়, আবার পাক দরবার শরীফ দেখা হয়, বেশ ভালো লাগার একটি বিষয়। আর এই যে দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল এগুলো আসলে যাওয়া হচ্ছে না। চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখি। এ আপু, আপনারা কোনো কথা দিতে পারবেন ইউটিউব চ্যানেলের জন্য? আজকে কি দিন, কেন এসেছেন, কি উপলক্ষ বলতে পারবেন না? না প্রিয় দর্শক, আজকে এরা বলতে পারবে না। এই যে দেখুন, এখানে চলছে পরিষ্কার পরিচ্ছন্নের অভিযান। সকাল থেকে কি একই কাজ? বিভিন্ন ধরনের কাজ। আচ্ছা, আপনারা কি পারিশ্রমিক কাজ করছেন, পারিশ্রমিক নিয়ে, নাকি এই শরীরে খাইতে দিচ্ছেন, কোনো টাকা পয়সা নিচ্ছেন? আপনারা খাইতে দিচ্ছেন, কোনো টাকা কোনো টাকা পয়সা নিচ্ছেন না,
না, আমরা কোনো টাকা পয়সা নিচ্ছি না।
আমরা হলো এই কাজ করে দিতেছি।
কাজ করে দিচ্ছেন?
জি।
আরো দেন, আরো কাজ করে দিচ্ছেন। প্রিয় দর্শক, এগুলো ভালোবাসা আর ভালো লাগার জন্য তারা কাজ করছে, তারা কোনো পারিশ্রমিক কিংবা অর্থ নিয়ে এই কাজ করছে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা প্লেট, প্রত্যেকটা গ্লাস রেখে দেওয়া হয়েছে ঠিক এভাবে। তো চলুন আমরা সরাসরি যেখানে বিতরণ করছে সেখানে যাই। এই বিরিয়ানির ভিতরে ভাত, সাদা ভাত কেন? বিরিয়ানির ভিতরে সাদা ভাত এ কি বাড়ি থেকে আনছেন? এখানকারই। আপনার বিরিয়ানি খাবেন না? কখন খাবেন? ও আচ্ছা। প্রিয় দর্শক, চলুন আমরা একটু ভিতরে যাই, একটু ভিতরে গিয়ে দেখি, দেখে যাই। এই যে দেখুন, সুন্দর পরিবেশ।
আমি একটু দেখাই কিভাবে নিচ্ছে সবাই। আপনারা ওই লাইন দিয়ে আসবেন, ওই লাইন থেকে আসার পরে একটা করে টিকিট কিংবা আপনার কাছে যতগুলো টিকিট থাকবে সেই টিকিটগুলো দিতে হবে একজনের হাতে। ঠিক এই যে এভাবে এই টিকিটগুলো নিয়ে সে পানিতে দিয়ে দিবে এবং তারপরে সে কি করবে, পলিথিনটা নিয়ে আরেকজনের কাছে দিবে এবং সেই পলিথিনে তোবারকটা এভাবে ভর্তি করে তুলে দেওয়া হবে তার হাতে। দেখুন সে চলে যাচ্ছে, সুশৃঙ্খলভাবে চলে গেল এবং তারপরের জন আবার শুরু হলো। ঠিক এভাবেই সবাই তোবারক নিয়ে থাকে। আর এর ঘ্রাণ আপনারা যারা দেখছেন তারা তো পাচ্ছেন না, কিন্তু ভাই আমি পাচ্ছি। এর ঘ্রাণ অনেক সুন্দর, অনেক ভালো লাগার একটি ঘ্রাণ, যেটা বাড়িতে রান্না করলে পাওয়া যায় না। ঠিক আছে, তাই না? আসলে সুন্দর। এই যে দেখুন, এই লাইনটা আছে আমার মা বোনেরা, তারাও সুশৃঙ্খল ভাবে এই রোদ গরম উপেক্ষা করে তারা দাঁড়িয়ে আছে এই তোবারকের আশায়। কোন রকম আইন শৃঙ্খলা নেই, নেই কোনো প্রশাসন, রয়েছে শুধু আন্তরিক ভালোবাসা আর শ্রদ্ধা। আন্তরিক ভালোবাসা আর শ্রদ্ধা যদি থাকে তাহলে এভাবেই সম্ভব কোন একটি আয়োজন সম্পূর্ণ করা। তার বাস্তব উদাহরণ হতে পারে এই ইমাম বাড়া গোয়ালন্দ। এই যে টিকিট আপনাদের দেখালাম, ওই টিকিট প্রতি আপনাকে খরচ করতে হবে আশি টাকা। আর আশি টাকার বিনিময়ে পেয়ে যাবেন গরুর গোশের বিরিয়ানি। আমি আপনাদের ভিতরের খবরটা বলে দিই, আমাকে খরচ করতে হয়নি। এখানকার এক ভাই, সে আমাকে বলছে ভাই আপনার টাকা দিতে হবে না, তো শেষমেশ টাকা সে নেয়নি আমার কাছ থেকে। এই যে দেখছেন পুরো এক প্লেট খিচুড়ি, খিচুড়ি না, পুরো এক প্লেট বিরিয়ানি। এই যে দেখুন গরুর গোশ পর্যাপ্ত রয়েছে, পর্যাপ্ত গরুর গোশ। এই দেখুন পর্যাপ্ত গরুর গোশ রয়েছে। এই যে দেখুন খালি গরুর গোশ, ঠিক আছে। এই দেখুন বেশ ভালো লেগেছে। আর এত বিরিয়ানি দিয়েছে, আসলে আমার একার পক্ষে শেষ করা সম্ভব হবে কিনা। হুম, অনেক সুন্দর স্বাদ হয়েছে, খালি গরুর গোশ। প্রিয় বন্ধুরা, বাসায় কিংবা অন্য কোনো অনুষ্ঠানে বিরিয়ানি রান্না করলে এত সুন্দর সুস্বাদু হয় না।
যেটা এখানে পেয়েছি। আমি এখন শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকাল থেকে আজ দুপুর নাগাদ আমি আপনাদের সব কিছু দেখালাম, শোনালাম এবং অনেক তথ্য শেয়ার করেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে এরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।